নামাজ পড়ে সুদে টাকা লাগায় এমন নামাজি দু চারজন আছে না নাই? হে বুঝছে নামাজ নাকি জান্নাতের চাবি, এজন্য হে চাবি কামাই করতেছে। এত পাতলা ওয়াজ দিয়ে হবে না দোস্ত। নামাজ জান্নাতের চাবি হাদিসে আছে, যদিও হাদিসটা জয়ীফ আছে, তিরমিজির হাদিস এটা, কিন্তু কোরআনে আছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কিছু নামাজি ওয়াইল দোজখে যাবে, সকল নামাজি চাবি পাবে না। আপনি নামাজ পড়ে সুদে টাকা লাগাইয়া জান্নাত খোঁজেন কেমনে? এক টাকা সুদ খেলে 36 বার জেনা হয়। মান আকালা দিরহামা রিবা ওয়া হুয়া ইয়ালাম আন্নাহু ওয়াশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনা। এক টাকা সুদ খেলে 36 বার জেনার গুনাহ হবে। 100 টাকা সুদ খেলে 3600 বার জেনার গুনাহ হবে। 1000 টাকা সুদ খেলে 36,000 বার জেনার গুনাহ। লিররিবা 73 বাবা আইসারুহা আন ইয়ানকিহার রাজুলু উম্মাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সুদ খেলে 73টা গুনাহ হয় বড় বড়, সবচেয়ে ছোটটা হলো নিজের মায়ের সাথে জেনা করা। এই নামাজি অর্ধেককে ইসলাম লইয়া কোথায় যাচ্ছ তুমি? কোরআনের কিছু মানবেন কিছু মানবেন নাই, সিস্টেম নাই। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদিন ফামা জাযা। আল্লাহ বলে কোরআনের কিছু মানবা কিছু মানবা না, নামাজ মানলা, রোজা মানলা, চোর ধরে হাত কাটা কেন মানো না? আল্লাহর জমিন আল্লাহর আইনে চালাতে হবে কেন মানো না? ফামা জাযা, অর্ধেকটা মানলে আল্লাহ বলে আমার কাছে তার কোনো প্রতিদান নাই। অর্ধেকটা ইসলাম আল্লাহ নেয় না, আল্লাহ ঠেকায় পড়ে নাই, আল্লাহ ঠেকায় পড়ে নাই। এখানে তো বিবাহিত লোকের সংখ্যাই বেশি। আচ্ছা, যারা বিবাহ করে নাই তারাও তো তাদের মা আছে, বাবা আছে, ভাই বোন বিয়ে করছে, চিনে। আচ্ছা, আপনার বউ আপনার বাড়িতে থাকলে আপনার সব কথা শোনে, কিন্তু যখন শ্বশুর বাড়ি আপনার সাথে বেড়াইতে যায় একটা কথাও শোনে না। আচ্ছা, এই বউলিয়া সংসার চলে তো? আপনি তো আশ্চর্য হইয়া কইবেন কি তারে হৌর বাড়ি গেলে যে এই কথাই শোনে না। তা আপনি নিশ্চয়ই হেরে জিগাইবেন না, তোমারে কি এই বাড়িতে আইলে ভূতে ধরে? কইবেন না? কইবেন না যে আমাদের বাড়ি থাকলে যে যা কই তা শোনো, কিন্তু এই বাড়িতে বেড়াইতে আইলে কোনো কথাই শোনো না। আমি দেখাই এদিকে, তুমি যাও এদিকে, এই বাড়ি কি ভূতে ধরে তোমারে? হইছেটা কি তোমার? আপনি তাকে নিশ্চয়ই প্রশ্ন করবেন কেন করো? মসজিদে যখন যাও আল্লাহ ছাড়া কারো আইন মানো না, আদালতে যখন যাও আল্লাহর আইন একটা রায়ও দেও না।
মসজিদে ঢোকেন কোন পা দিয়ে? ভাইয়েরা কথা বলেন, কোন পা? বের হন কোন পা? আমার রাসূল ডান পা দিয়ে ঢুকেছে, এটা সুন্নাত। বের হন বাম পা দিয়ে, আমার রাসূল বাম পা দিয়ে বের হয়েছে, এটা সুন্নাহ। সবাই মিলে সুন্নাহ মানেন। নবী যখন 10 বছর মদিনা চালাইছে তখন কোরআন দিয়ে চালাইছে, তো এমপি হইলে ভুলে যাও কেন? তখন আবার ব্রিটিশ আইন মজা লাগে কেন? আমার প্রিয় ভাইয়েরা, কুফরি মানে হলো এই কোরআনে যা আছে তার সাথে এক জায়গায় দ্বিমত করা কুফর। পুরাটা করলে তো কুফর বটেই। এটা বড় বেলুনের মতো, কোনো বেলুনে যদি আপনি ঢুকান গ্যাস, 5 মিনিট 10 মিনিট লাগাইয়া হাওয়া ঢুকালেন, গ্যাস ঢুকালেন, ওই বেলুনটা 10টা ছিদ্র করলে যে কথা, একটা করলে সেই কথা। ইমান যদি রাখতে চান কোরআন পুরা মানতে হবে। জীবনের বটম থেকে টপ, পাকঘর থেকে সংসদ ভবন, সব জায়গায় কোরআন সুন্নাহ মানা লাগবে। অর্ধেকটা মানলে ইমান থাকবে না। বাংলাদেশে চলমান 56টা কুফর লিখেছি আমি এই বইতে, 56টা কুফর। তার মাঝে একটা জঘন্য কুফর সমাজে এখন ক্যান্সারের জীবাণুর মতো ঢুকেছে, এটার নাম হচ্ছে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা। এ শব্দ শুনছেন নি? শুনছেন। বাংলাদেশে ইসলামী দলগুলা ছাড়া যত দল আছে সবগুলো সেকুলারিস্ট, সব মানুষগুলো ওই দলের সেকুলারিস্ট, সবগুলো ধর্মনিরপেক্ষ। ইসলামী দলের বাহিরে যত দল আছে সবাই ধর্মনিরপেক্ষ। আমি দায়িত্ব নিয়ে সিরিয়াসলি বলছি, ইসলামী দলের বাহিরে যারাই আছো তোমরা সবাই কুফরি করছ। আমি আমার এই বইতে সেকুলারিজমের সংজ্ঞা লিখেছি। সেকুলারিজম কি? The belief religion should not be involved with any social, ordinary social and political activities in a country. Cambridge ডিকশনারির বরাত দিয়ে আমার বইতে আমি সেকুলারিজমের সংজ্ঞা যে লিখলাম, ধর্মনিরপেক্ষতা হচ্ছে ওই বিশ্বাস, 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 কর্ম নয়, বিশ্বাসের নাম ইমান। ধর্মনিরপেক্ষতা হলো ওই বিশ্বাস যে সমাজে, রাষ্ট্রে, রাজনীতিতে ধর্ম কোনো প্রভাব ফেলবে না, ধর্ম দিয়ে সমাজ চলুক, রাজনীতি চলুক, এটা দরকারই নাই। অথচ আমরা সবাই জানি ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন বিধান। উদখুলু ফিস-সিলমে কাফা, আপনি থাকবেন যেখানে, ইসলাম থাকবে সেখানে।
সেকুলারিজম কুফরি মতবাদ, ফিরে না আসবা জাহান্নামী হবা। আমার আজকের ওয়াজের কারণে ইসলাম কায়েম হয়ে যাবে নাকি? এত সোজা নাকি? কেউ কেউ বলে হুজুর এই ওয়াজ না করে নামাজের ওয়াজ করেন, পর্দার ওয়াজ করেন, জিকিরের ওয়াজ করেন, কামে লাগবো। আপনি ইসলামী রাষ্ট্রের ওয়াজ করতেছেন, সব জায়গায় ইসলাম মানা, বাংলাদেশে হবে না, কবে হয় জানি না। আমি বলবো দোস্ত, ইসলাম আসলো কি আসলো না, কায়েম হলো কি হলো না, ওইটা আমার দেখার বিষয় না, কিন্তু আমি বেঈমান হয়ে মরতে চাই না, আমি ঈমান নিয়ে মরতে চাই। আল্লাহর কোরআনকে জীবনে সব ক্ষেত্রে মানার মতো লোক যদি একজন হয়, সেটা আমি হব। কেউ না থাকলে আমি একা মাথা তুলে দাঁড়িয়ে যাব। এবার বলুন তো, 56টা কুফর যে আছে, আমি তো একটা বললাম সেকুলারিজম, তাহলে আরো হইল 55টা। জানা দরকার নাই তো? না জানলে বাঁচবেন কেমনে? 10টার মাঝে এটা একটা কুফর। দ্বিতীয়টার নাম হলো শিরিক। বাংলাদেশে শিরিক আসেনি? ওরে বাবা, যে এলাকায় মাজার আছে, ভণ্ড পীরের মাজার, ওই এলাকার শিরিকের বাজার মিলে যায়। আমাদের নেতারা নির্বাচন আসলে মুশরিক হয়, নতুন করে কিছু। যখনই মাইকটা হাতে পায় তখনই মানুষকে পাম দেয়, তেল দেয়, ভোটের জন্য বলে আপনারাই তো সব, জনগণ সকল ক্ষমতার উৎস। সাথে সাথে ইমান। এই কথাটা আমাদের সংবিধানের অংশ। ডক্টর কামাল যখন সংবিধান লেখে তখন সে ল অফ সভারেন্টি, সার্বভৌমত্বের আইন লিখতে গিয়া তখন লিখেছে তারা মিলে এই দেশের ক্ষমতা জনগণের হাতে, জনগণ সার্বভৌমত্বের মালিক। অথচ আল্লাহর কোরআনে বলেছে সার্বভৌমত্বের মালিক হলেন আল্লাহ, সকল ক্ষমতার মালিক আল্লাহ। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। ও নবীজি আপনি বলুন, ও রাজাধিরাজ আল্লাহ, ক্ষমতার মালিক তুমি, যাকে মনে চায় তুমি ক্ষমতা দাও, আবার যার উপর রেগে যাও ক্ষমতা থেকে টেনে নামাইয়া দাদার বাড়ি মামুর বাড়ি দিল্লি পাঠাইয়া দাও। ক্ষমতার মালিক তুমি, চাইলে রাখো, চাইলে ফালাইয়া দাও। কাঙ্গালরে ক্ষমতা দাও, রাজারে জেলখানার কয়েদি বানাইয়া দাও। ক্ষমতার মালিক আল্লাহ, জনগণ নয়। এটা কুফর, এটা শিরিক, জঘন্য ঈমান হরণকারী।
যখন হিন্দুদের দুর্গাপূজা আসে তখন দেখবেন ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো কিছু লোক লাফাইয়া লাফাইয়া ইমান হারায়, অযথা ইমান হারায়। আচ্ছা, আপনাদের এলাকায় আমরা যারা এখানে আমার সামনে আছেন, আপনারা কেউ কি দুর্গা পূজায় মূর্তি পূজা করেন? কোন মুসলমান করে? কোন মুসলমান কি পূজা মণ্ডপ বানায়? কেমনে মুশরিক হয়? এই জন্য বলছি আমি ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো হয়। ছাগলের তৃতীয় বাচ্চা মানে কি জানেন তো? দুইটা খাইয়া লাফায় আর একটা না খাইয়া লাফায়। ছাগলের পায়ের নিচে যে ওলান আছে, ওলানের মাঝে বাট আছে কয়টা? দুধের যে লাইন আছে এগুলাতে আমাদের কুমিল্লা বলে বাট, এই এলাকায় কি বলে? বাটে বলে। তাহলে বলুন যে ছাগলের ওলানে বাট কয়টা? তো বাচ্চা তিনটা হইলে বাট পাইছে কয়জনে? আর একটা এ ফাও লাফা। আরে মন্দির বানাইলো হিন্দু, মূর্তি পূজা করলো হিন্দু, আর মোশরেক হলো আমাদের নেতা। কেমনে মোশরেক হলো? কারণ তারা হিন্দুদের ভোট পাওয়ার জন্য তখন একটা স্লোগান বানাইছে, ধর্ম যার যার উৎসব সবার। বলেন নাউজুবিল্লাহ। কয় কি রে? হিন্দুদের দুর্গা পূজা আমাদের উৎসব। দুর্গা পূজা জায়েজ না হারাম? ছোট শিরিক না বড় শিরিক? আল্লাহ তাআলা কোরআন মাজিদে আমাদেরকে শিখাইছে স্লোগান, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। বাংলা অর্থ কি? তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের। দুইটা কি এক না আলাদা? তাহলে স্লোগান হবে ধর্ম যার উৎসব তার। আচ্ছা, আপনাদের এলাকায় আপনারা যখন কোরবান, এই যে কোরবান আসতেছে ইনশাআল্লাহ কয়দিন পরে আসবে, আমরা গরু জবাই করব। আচ্ছা, আমরা কেমনে গরু জবাই করি? এই উৎসব দেখার জন্য কয়জন হিন্দু আসে? আসছে কোনোদিন? আচ্ছা, দাওয়াত দিলে আসবে? যদি কারো বন্ধু বান্ধব থাকে হিন্দু, পাড়া প্রতিবেশী থাকে, আপনি দাওয়াত দিবেন, আসবে না। যদি গলায় গামছা লাগায় টান মারেন, রাম রাম কইয়া যাবো কাসিল্লা চিৎকার দিয়া। জিজ্ঞাসা করবেন, কিরে ভাই, তোদের দুর্গা পূজা আমরা সবাই মিলা দেখতে যাই, বাতাসা খাই, ওদের হালুয়া রুটি খায়, খায় না? আস্তাগফিরুল্লাহ, প্রসাদ খায়, মুসলমানের সন্তানরা খায়, কাইরা আইনা আইনা জিলাপি খায়। অথচ মন্দিরে মূর্তির সামনে যাহা উৎসর্গ করা হলো সেটা খাবার হিসাবে গ্রহণ করা হারাম। ওটা ওরা মন্দিরে মূর্তির জন্য উৎসর্গ করেছে, আল্লাহ ছাড়া অন্যের জন্য দিলে হারাম। আর তোমার সন্তান সেখানে খাইতে যায়। ও হিন্দু ভাই, তোমার দুর্গা পূজা আমরা গেলাম, তো আমরা গরু জবাই করি, তোমরা আসো, আসো না কেন? ধর্ম যার যার উৎসব তো সবার, তো তোমাদের উৎসবে আমরা গেলাম, আমাদের উৎসবে তোমরা আসো। দেখবেন হিন্দু মিয়া জবাব দেবেন, আরে ভাই, আমাদের ধর্মে গরু জবাই করার অনুমতি নাই।
এজন্য আমরা এটা করি না, দেখতেও যাই না। তার ধর্ম সে বোঝে, তার ধর্মকে সে সম্মান করে, সে গরু জবাই করে না, দেখতে আসে না। এবার আমাদের ধর্মে মূর্তি পূজা জায়েজ না হারাম? তো তোমরা কেমনে যাও? শুধু যায় না রে ভাই, হ্যাঁ ব্যানারটা না দেখবেন, শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা, নিচে লেখা আলহাজ আব্দুল কাদের, এলাকার মেম্বার সাহেব, এলাকার হিন্দু ভোটারের মন জয় করতেছে, দুর্গা পূজার শুভেচ্ছা জানাইছে। তোমার ইসলাম তোমাকে কি শিখাচ্ছে আর তুমি কি করছো? আমার প্রিয় ভাইয়েরা, মুসলমানের সন্তান বিয়ে করেছে 2 বছর সন্তান হয় না, 3 বছরের মাথায় তো দোয়া দরুদ পড়ানো শুরু, 4 বছর 5 বছর যাওয়ার পরে এখানে ওখানে দৌড়াদৌড়ি, ডাক্তার শেষ। এবার মন খারাপ, স্বামী মন খারাপ করে বসে আছে অফিসে। কলিগ জিজ্ঞাসা করে পিঠে আলতো করে থাপ্পড় দিয়ে, মন খারাপ কেন? বলে তোমার ভাবি কানছে সারা রাত, বাচ্চা হবে না ডাক্তার বলেছে। তখন কলিগ বলে কেডা কইছে হইব না, ইন্ডিয়া যাও, পাসপোর্টে ভিসা লাগাইয়া চাইয়া দেখো হুজুরের কাছে এক ডজন হইব, কয়টা লাগবো শুধু চাইয়া দেখো। তখন আপনি আশ্চর্য হয়ে বললেন, কিরে ভাই বলিস কি, কার কাছে চাইলে ফোলা মাইয়া হয়? ও কেন শোনো নাই, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। খাজা বাবার কাছে ছেলে মেয়ে চায় এমন লোক বাংলাদেশে আছে না নাই? পীরের কাছে, মরা পীরের কাছে ছেলে চায়। সন্তানের জন্য চট্টগ্রামে বাইজিদ বোস্তামির মাজারে যাইয়া গাছের মাঝে কাইতন সুতা বাঁধে, কচ্ছপরে খাবার দেয়, বাবা আমার ছেলে দাও মেয়ে দাও। ইমান তোমার শেষ, কারণ এটা শিরিক। সন্তান দেয়ার মালিক শুধু কে? আল্লাহ। ইজা সাআলতা ফাসআলিল্লাহ, চাইলে আল্লাহর কাছে যাও, চাইলে আল্লাহর কাছে যাও। মুসলমান ইমান হারায়ও না। আমি শিরিক নিয়ে একটি আলাদা বই লিখেছি, ওই বইতে 29টা শিরিক লিখেছি, এই বইয়ের মাঝেও সেগুলো সংক্ষেপে এনেছি। শিরিকগুলো চিনবেন, আমার বইয়ের নাম প্রচলিত শিরিক, এক দুজন ভাই পড়েছে জানে, বিভিন্ন রাইটাররা লিখেছে, পড়বেন, কারণ শিরিক যদি ঢুকে যায় ইমান থাকে না। ভেরি সেন্সিটিভ, ক্যান্সারের জীবাণু দেহে ঢুকলে যেমন বিপদ, শিরিক ঢুকলে আরো বেশি বিপদ, ইমান চলে যাবে। তৃতীয় কারণ নেফাক। প্রথমটা ছিল কুফর, দ্বিতীয়টা শিরিক, তৃতীয় কারণ নেফাক ইতিকাদি। যদি অন্তরে মুনাফিকি ঢোকে ঈমান থাকবে না।
4 নাম্বার, এখন মুনাফেকি কি বলার সময় নাই, 11:45 বেজে গেছে, কয়টা বলবো, আরো তো 7টা রয়ে গেছে সামনে, ব্যাখ্যা করা যাবে না। প্রিয় ভাইরা, নিফাকগুলো চিনবেন। কোরআনে আল্লাহ তাআলা বলেছে এগুলো। কিছু মানুষ আছে যারা জেহাদের কথা শুনলে জঙ্গিবাদের গন্ধ পায়, জেহাদ কথা শুনলে চেহারা কালো হয়ে যায়, এই সবগুলো মুনাফেক। ইজা উনজিলাত সূরাতুন মুহকামা ওয়া যুকিরা ফিহাল কিতাল রাআইতাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ইয়ানজুরুনা ইলাইকা নাযারাল মাগশিয়্যি আলাইহি মিনাল মাউত। আল্লাহ কোরআন মাজিদে বলেন, ও নবী, আপনি দেখবেন আপনার সামনে যারা বসে আছে তাদের মাঝে এমন কিছু মানুষ আছে, যখন আমি আল্লাহ জেহাদের আয়াত নাজিল করি, ওই আয়াত আপনি তেলাওয়াত করে শুনান, জেহাদের কথা শুনলে দেখবেন তাদের চেহারা কালো হয়ে গেছে, তারা ভয়ে জড়সড় হয়ে যায়, মনে হয় যেন মৃত্যু দেখতেছে, আজরাইল নিয়ে আবার চলে আসছে। জেহাদের কথা শুনলে ভালো লাগে না, এটা মুনাফেকের লক্ষণ। আরে গত 15টা বছর জেহাদের ওয়াজ করার কোনো পরিবেশ ছিল না, জেহাদের ওয়াজ করলে জঙ্গির মামলা দিয়েছে। এই জালেমগুলো সব মুনাফেক। জেহাদের কথা বলার সুযোগ আমরা পাইনি, অথচ জঙ্গিবাদের সাথে জেহাদের কোনো সম্পর্ক নাই। জঙ্গিবাদ হারাম, জেহাদ করা ফরজ। আমার রাসূলকে জেহাদ করেন নাই? 27টি যুদ্ধ উনি নিজে কি ছিলেন? সেনাপতি। 27 যুদ্ধে প্রতিটা সাহাবী ছিল মুজাহিদ। আরে আজকে ভাইয়েরা, জেহাদ আমরা ভুলে গেছি, তাই ফিলিস্তিনে মাইর খাচ্ছে। যদি আমরা জেহাদ জানতাম, একসময় মুসলমানের এক হাতে ছিল তলোয়ার আর এক হাতে ছিল কোরআন। তারা কোরআনের বাহিরে চলে নাই, চলতে কারোরা দেয় নাই, অন্যায় দেখেছে যেখানে তলোয়ার দিয়ে প্রতিরোধ করেছে সেখানে। যদি আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে জানতাম, ফিলিস্তিনে বোমা বিস্ফোরণের সাহস ইসরায়েল দেখাতো না। ফিলিস্তিনের মুসলমান মাইর খাচ্ছে, ওটা দেখে আমরা আজকে বিশাল সমাবেশ করলাম, ভালো করতে হবে। কিন্তু বাংলাদেশে তো আরেক ফিলিস্তিন আছে। কক্সবাজারে গেলে দেখবেন কক্সবাজারের পাশে মায়ানমারের 14-15 লাখ মুসলমান এখানে উখিয়া সীমান্তে আইসা তারা এখন ভিক্ষুক, ঠিক না? জাতিসংঘ টাকা দেয়, ভিক্ষা নিয়ে নিয়ে খায়। এই 12-13 লাখ মুসলমানকে এই মায়ানমার থেকে তারা তাড়াই দিছে। ওরা কি ফিলিস্তিনিদের মতো না?
ওই গাজার মুসলমানদেরকে তাড়াইয়া দিচ্ছে ইসরায়েল, মায়ানমারের মুসলমানকে তাড়িয়ে দিয়েছে সে মায়ানমারের জালেম জান্তা সরকার। আমরা জেহাদের ওয়াজ করতে আগে কুণ্ঠিত হয়েছি, করা যায়নি, জঙ্গি বলেছে। আমরা ঘোষণা দিতে চাই, মুসলমানের হাতে আবার জেহাদের তলোয়ার নিতে হবে। অন্যায় করব না, অন্যায় সহ্য করব না। নিরীহ মানুষকে হত্যা করার নাম জঙ্গিবাদ, এটা ইসলাম সাপোর্ট করে না। কিন্তু জেহাদ মানে হলো যেখানে অন্যায় দেখা হবে সেখানে প্রতিরোধ করতে হবে। যে 12-14 লাখ মুসলমান মায়ানমার থেকে এসে আমাদের উখিয়া সীমান্তে কক্সবাজারে আছে, ওদের সকলকে জেহাদের ট্রেনিং দেয়া দরকার। ওদের মাঝ থেকে যারা যুবক আছে সকলকে তলোয়ারের প্রশিক্ষণ দরকার, যুদ্ধের ট্রেনিং দেয়া দরকার। সেনাবাহিনীর মাধ্যমে আমাদের প্রশিক্ষিত সেনাবাহিনী যেমন যুদ্ধের প্রশিক্ষণ নেয়, মায়ানমারের মুসলমান গুলাকে এইভাবে যুদ্ধের ট্রেনিং দিয়া তাদের দেশে অস্ত্র হাতে দিয়া ঢুকাইয়া দেওয়া দরকার যে তোমরা নিজ দেশে ফিরে যাও, ভিক্ষুকের মতো থেকো না। এ দুনিয়া কি জানেন? দুনিয়া হচ্ছে শক্তের ভক্ত নরমের জম, শক্তের ভক্ত নরমের জম। এ 12-14 লাখ রোহিঙ্গা, তার মাঝে 6 লাখ আছে কমপক্ষে পুরুষ, তার মাঝে 3 থেকে 4 লাখ আছে ইয়াং পোলাপান। প্রত্যেকটাকে সেনাবাহিনীর ট্রেনিং দেওয়া দরকার। ডক্টর ইউনূসের সরকারকে আমি বলবো, বাংলাদেশ গভর্নমেন্টকে বলবো, আর কত বছর খাওয়াবেন ওদেরকে? এ 12-14 লাখ, এগুলা তো বাড়তেছে, বাড়তেছে না, বাচ্চা হচ্ছে না। আগামী 5 বছর পরে কত লাখ হয়ে যাবে? হয়তো 20 লাখ। কথা বুঝেন? আগামী 5 বছর পরে সেটা যদি 20 লাখ হয়ে যায়, 10 বছর পরে হয়ে যাবে 30 লাখ। হঠাৎ যদি কোনো কারণে জাতিসংঘ তাদের সাহায্য বন্ধ করে দেয়, এ 30 লাখ লোক তখন খাওয়াবে কে? আমাদের দেশের কি টাকা কি বাইয়া পড়তেছে? এই 40 লাখ লোককে খাওয়াবে? তখন খাবারের অভাব দেখা দিলে পেট কোনো আইন মানে না। ওই 12-14 লাখকে বন্দি করার জন্য, নির্দিষ্ট এরিয়ায় রাখার জন্য কাঁটা তারের বেড়া দিয়েছ, এই বেড়া তারা ভেঙে তখন আমাদের বাংলাদেশে ঢুকবে, চুরি ডাকাতি শুরু করে দেবে, পুরা দেশ অস্থির হয়ে যাবে। জাতিসংঘের মাধ্যমে প্রফেসর ইউনূস প্রস্তাব রেখেছে, মায়ানমারে তারা আবার ফিরিয়ে নেবে। ইতোমধ্যে 1,80,000কে ফিরিয়ে নিতে রাজি হয়েছে। আমরা বলবো চাপ প্রয়োগ করো, নিতে রাজি না হলে অস্ত্র দিয়ে ট্রেনিং শিখায়া তাদেরকে পাঠাও, তারা জেহাদ করে নিজ দেশে বেঁচে থাকুক। ইসলামে জেহাদ হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা।
আমার বন্ধু, মুনাফিক জিহাদ পছন্দ করে না। মুনাফিক যারা, তাদের আরেকটি বড় আলামত হলো আল্লাহর আইনের কথা বললে আল্লাহর আইন তাদের কাছে পছন্দ হবে না। ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আমার ভাইয়েরা, মুনাফিকের আলামত কি? কেমনে বুঝবেন কে মুনাফিক? আপনি মুনাফিক কিনা নিজেরে নিজে কেমনে বুঝবেন? শুনেছেন তো তিনটা: মিথ্যা বলবে, ওয়াদা করলে খেলাপ করবে, আমানত রাখলে খেয়ানত করবে। অথচ আমার বইতে আমি মুনাফিকের আলামত লিখছি 28টা, তিনটা শিখছেন, বাকি 25টার কি খবর? আল্লাহর সামনে যাওয়ার পরে, ধরা খাওয়ার পরে আল্লাহরে বলে দেবেন যে আল্লাহ আমি তো জানি না। আর আল্লাহ বলবে, ও ব্যস্ত ছিলা তো, জানতে টাইম পাও নাই, বেহেশতে চলে যাও। এত সোজা। জানা, শিখা, এলেম অর্জন করা নফল না ফরজ, শিখতেই হবে। 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে যাতে ঈমান চলে যাবে, সেটা হলো রাসূল ছাড়া কাউকে আদর্শ হিসাবে গ্রহণ করলে। আমাদের সবার জন্য আদর্শ একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন নেতাকে আদর্শ বানানো যাবে না। অথচ আমাদের দেশের পোলাপান দেখবেন যে ঘরের মাঝে সুন্দর করে ব্যানার বানায় লেখা রাখে, আমি অমুকের আদর্শের সৈনিক, অমুক আমার আদর্শ, অমুক তোমার। নবী মুহাম্মদ ছাড়া অন্য কাউকে আদর্শ মানলে ঈমান থাকবে না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজির মতো মহান নেতা থাকতে কে নেতা হয়, কে তোমার আদর্শ হয়? সাবধান মুসলমান। 5 নাম্বার, আল্লাহর কাছে যাওয়ার জন্য কোনো মাধ্যম গ্রহণ করলে ঈমান শেষ। বান্দার সাথে আল্লাহর সম্পর্ক হবে ডিরেক্ট, ফাজকুরুনি আযকুরকুম। কিন্তু আমাদের দেশে কিছু ফির আছে মাঝখানে এসে খাড়াইয়া যায়, এজন্য মুরিদেরা সরাসরি আল্লাহর কাছে চায় না, ওরা ফিরের কাছে যায়, ফিরে আবার আল্লাহর কাছে চাইয়া দেয়। মক্কার মুশরিকদের চরিত্র ছিল, তারা যখন মূর্তি পূজা করত, আল্লাহ তাআলা তখন রাসূলের কাছে আয়াত নাজিল করেছেন, ও নবী মুহাম্মদ, তাদেরকে প্রশ্ন করুন, আকাশ এবং জমিন কে বানাইছে, তোমাদের মূর্তি? তারা বলবে না না, আকাশ জমিন বানাইছে লায়াকুলুন্নাল্লাহ, আল্লাহ বানাইছে। এই মূর্তি আসমান বানাইতে পারবে না, এই মূর্তি তো আমরা নিজ হাতে বানাইছি, এগুলো কেমনে আসমান বানাবে? তাহলে সেজদা ওদেরকে দেও কেন? তখন তারা জবাব দেবে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা মূর্তির পূজা করি কারণ তারা আল্লাহর কাছে আমাদেরকে সুপারিশ করবে, মাধ্যম বানাইছি।
এই জন্য আপনাদের যার যা প্রয়োজন ডাইরেক্ট আল্লাহর কাছে চাইবেন, কোনো মাধ্যম দরকার নেই। ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ বলে, যখন বান্দা আপনার কাছে এসে আমার ব্যাপারে প্রশ্ন করবে আমি কোথায়, আপনি জবাব দেন আমি খুব কাছে আছি। মানুষ যখন চায় কিছু বলে, আমি সাথে সাথে জবাব দেই। সুবহানাল্লাহ পড়েন। দুনিয়ার অফিস 8 ঘন্টা খোলা, আর বাকি সময় বন্ধ। যখন রাত গভীর হয় পৃথিবীর সকল অফিস আদালত বন্ধ হয়, মহান আল্লাহর অফিস খোলা 24 ঘন্টা। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তিনি তন্দ্রাও যান না, ঘুম তো দূরের কথা। তিনি সদা সচেতন, সজাগ। আপনি চাইতে দেরি, তিনি ডাকে সাড়া দিতে দেরি নাই। এই জন্য কোনো মাধ্যমের প্রয়োজন নাই। আমার বন্ধুর পরেরটা হলো, ইসলামের কোন বিধানকে অপছন্দ করলে ঈমান চলে যাবে। ছেলেটা পছন্দ হয়েছিল মেয়ের জন্য, কথাবার্তাও ঠিক হয়েছে, কিন্তু সমস্যা হলো ফোলার মুখে দাড়ি আছে। শুধু দাড়ি থাকার কারণে মেয়ে বিয়ে দেয় না এমন লোক আছে না নাই? তাহলে সে কিন্তু ছেলেরে অপছন্দ করে না, অপছন্দ করছে কাকে? দাড়ি কার সুন্নাহ? কথা বলে না ভাইয়েরা, কার সুন্নাহ? তুমি ইসলামের একটি অনুষঙ্গকে অপছন্দ করেছো, ইমান। দাড়ি না রাখলে ইমান যাবে না, অপছন্দ করলে ইমান যাবে। এই যে টুপি আমি খুললাম, কোনো গুনাহ হয়েছে নাকি? কিন্তু যদি কেউ টুপিকে পায়ের তলায় দেয়, ইমান চলে যাবে। নেগলেক্ট করে ফেলে দেয়, টুপির ব্যাপারে নেগেটিভ মন্তব্য করে, ইমান চলে যাবে। টুপি মাথায় দেয়া সুন্নাহ, কিন্তু টুপির বিরোধিতা করা কুফর। কুফরি চিনতে হবে ভাই, না চিনলে চলবে না। আমাদের দেশে একটা অ্যাডভার্টাইজমেন্ট আছে এইডস রোগের, এইডস। সে অ্যাডভার্টাইজটা হলো বাঁচতে হলে জানতে হবে। একই সিরিঞ্জ যেটা আপনাকে পুশ করেছে, এটা যদি যার দেহে এইডস ছিল আগে তাকে পুশ করে, তাহলে আপনার দেহে ওই জীবাণু আসার সম্ভাবনা আছে না নাই? এই জন্য ডাক্তাররা কিন্তু একই সিরিঞ্জ দিয়ে দুজনকে ইঞ্জেকশন পুশ করে না, এটা নিষেধ। যেই লোকের দেহে এইডস আছে, যে বেলেট দিয়া তার মাথা কামাইছে, শেভ করছে, ওই ব্লেডে যদি তার ব্লাড লাগে, রক্ত লাগে, আর আপনাকে ওই ব্লেড দিয়ে আবার মাথা কামায়, আপনার শেভ করে, ওই রক্ত আপনার দেহে ঢোকে, তাহলে এইডসের জীবাণু চলে যাবে। এগুলো সচেতনতা বলে বাঁচতে হলে জানতে হবে। এখন ইমান বাঁচাতে হলে কোন কোন কাজ করলে ইমান চলে যায় জানা দরকার আছে না নাই? জানার দায়িত্ব আপনাদের, জানার দায়িত্ব আপনাদের। ডাক্তার শুধু বলে দেয় আপনার ডায়াবেটিক আছে, সুগার লেভেল আপনার এত। পরবর্তীতে সকালবেলা হাঁটাহাঁটি করা ডাক্তারের দায়িত্ব নাকি? এখন থেকে আর চিনি খাওয়া যাবে না, এটা কি ডাক্তার মেনটেন করবে? ডাক্তার আপনার বইলা দিছে যে আপনার সুগার লেভেল ভালো না, আপনার ডায়াবেটিস আছে, এখন খাবার কন্ট্রোল করো, সকালবেলা জগিং করো, চিনি অ্যাভয়েড করো, এখন এ দায়িত্ব আপনার। আমরা আলেম ওলামা, আমরা শিরিক কুফর এগুলো ইমান বিধ্বংসী বলে দেই। এখন বাকিটা শিখে তা থেকে বেঁচে থাকার দায়িত্ব কার? আপনাদের। আল্লাহ তাআলা আমাদের সকলকে যাবতীয় কুফর থেকে, শিরক থেকে, ইমান বিধ্বংসী কাজ থেকে নিজেকে হেফাজত করার তৌফিক দিন। সবাই বলি আমিন।